নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Career Plus YouTube channel. বন্ধুরা, আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করে থাকি। তো বন্ধুরা, প্রতিবারের মতো এইবারও আমরা নিয়ে এসেছি একটি নতুন চাকরির খবর। এটা একটা সুখবর বলতেই পারেন, কারণ মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গের ডাক বিভাগে MTS পদে কিন্তু নিয়োগ হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এটার আবেদন করতে পারবেন, যারা মাধ্যমিক পাশ করেছেন সকলেই আবেদন করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই আমাদের ভিডিওর নিচে থাকা এরকম একটি রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, সেখানে ক্লিক করলেই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে এবং পাশে একটি বেল আইকন চলে আসবে, বেল আইকন অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে খবরটি উঠে এসছে, মাধ্যমিক যোগ্যতায় ডাক বিভাগে 242টি MTS পশ্চিমবঙ্গে। তো দেখুন, খবরটি উঠে এসছে রাইস জীবিকা দিশারি অনলাইন পোর্টালের মাধ্যমে। তো এখানে বিস্তারিতভাবে আমরা আলোচনা করে নেব এখন। দেখুন, খবরটি প্রকাশিত হয়েছে 5ই সেপ্টেম্বর। ডাক বিভাগ পশ্চিমবঙ্গের বিভিন্ন পোস্টাল RMS ডিভিশনে 242 জন মাধ্যমিক পাস মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ MTS নেবে। বিজ্ঞপ্তিও কিন্তু প্রকাশ হয়ে গেছে, বিজ্ঞপ্তির ফাইল নম্বর এখানে লিখে রয়েছে। তো মূল বেতন রয়েছে 18,000 থেকে 29,700 টাকা, সঙ্গে অন্যান্য ভাতাও কিন্তু রয়েছে। যোগ্যতা ও বয়স: আবেদনের জন্য অন্তত দশম শ্রেণী বা সমতুল্য পাস সহ আঞ্চলিক ভাষাও জানা থাকা দরকার, অন্তত মাধ্যমিক স্তর পর্যন্ত। তো দেখুন, এখানে বলেছে শুধু মাধ্যমিক পাস করে থাকলেই কিন্তু চলবে এবং আঞ্চলিক ভাষা জানা দরকার, সেটা আমরা সকলেই জানি। 4 অক্টোবর 2018 তারিখে নিরিখে আপনার বয়স হতে হবে, অর্থাৎ 4 অক্টোবর 2018 তারিখের হিসেবে বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। সংরক্ষিত পদের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন, যেমনটা পায় SC STরা এবং OBCরা। প্রার্থী বাছাই পদ্ধতি: লেখা পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। মাধ্যমিক স্তরের প্রশ্নপত্র হবে। মোট 100 নম্বরের পরীক্ষায় থাকবে জেনারেল নলেজ 25টি প্রশ্ন 25 নম্বর, ম্যাথামেটিক্স 25টি প্রশ্ন 25 নম্বর, ইংলিশ থাকবে 25টি প্রশ্ন 25 নম্বর এবং রিজিওনাল ল্যাঙ্গুয়েজ থাকবে 25টি প্রশ্ন 25 নম্বর। সময় 120 মিনিট। আবেদনের ফি ও পরীক্ষার ফি 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, বাড়তি 20 টাকা দিতে হবে। এছাড়া আছে পরীক্ষার ফি বাবদ, পরীক্ষার ফি 400 টাকা। তো এখানে কিন্তু পরীক্ষার ফিটা অত্যন্ত বেশি। তো আপনারা যারা মনে করবেন তারা অ্যাপ্লাই করে দিতে পারেন। তো এই পরীক্ষা ফি বেশির জন্য কিন্তু অনেকেই অ্যাপ্লাই করবে না, তো তার জন্য কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটা আপনাদের করা উচিত।
তপশিলি জাতি, উপজাতি, শারীরিক প্রতিবন্ধী ও মহিলা প্রার্থীদের পরীক্ষার ফি দিতে হবে না। পোস্ট অফিসে ই পেমেন্টের মাধ্যমে ফি দিতে হবে। ই পেমেন্ট পোস্ট অফিস সম্পর্কে বিস্তারিত জানা যাবে ওয়েবসাইট থেকে। আবেদনের পদ্ধতি, তো আমরা ওয়েবসাইটটি দেখে নেব ক্লিক করে, তার আগে বিস্তারিতভাবে আপনারা জেনে নিন। আবেদনের পদ্ধতি, এই লিঙ্কে গিয়ে অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার আগে ছবি ও সিগনেচার অর্থাৎ স্বাক্ষর স্ক্যান করে রাখতে হবে। সম্প্রতি তোলা পাসপোর্ট মাপের ছবি, মাপ হতে হবে 20 থেকে 50 কেবির মধ্যে, স্বাক্ষরের মাপ হতে হবে 20 কেবির মধ্যে। ছবি ও স্বাক্ষর জেপিজি ফরম্যাটে স্ক্যান করতে হবে। অনলাইন আবেদন করার সময় ছবি ও স্বাক্ষর নির্দিষ্ট স্থানে আপলোড করতে হবে। বৈধ ইমেল আইডি ও মোবাইল নম্বর থাকতে হবে। অনলাইন আবেদন করা যাবে 4 অক্টোবর 2018 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ 12টা বাজার 1 মিনিট আগে পর্যন্তও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরীক্ষা কেন্দ্রের কোড, কলকাতা রয়েছে, শিলিগুড়ি রয়েছে, গ্যাংটক রয়েছে। দেখুন এখানে কিন্তু সিকিমে চলে গিয়েছে, গ্যাংটকেও কিন্তু এক্সাম হবে। পোর্ট ব্লেয়ার রয়েছে, মেদিনীপুর, হাওড়া, বর্ধমান, বহরমপুর, তো আপনারা দেখেই নিতে পারছেন। পরীক্ষার সিলেবাস, তো এখানে ক্লিক করলে সিলেবাসটি ডাউনলোড হয়ে যাবে। তো সিলেবাস তো আমরা আপনাদের বলেই দিলাম। নেক্সট ভিডিওতে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আবারও সিলেবাস নিয়ে নতুন ভিডিও করে দেবো। ডিভিশন অনুযায়ী শূন্যপদ, তো আপনারা দেখে নিন কত শূন্যপদ রয়েছে ডিভিশন অনুযায়ী। টোটাল 242টি ভ্যাকেন্সি রয়েছে। তো দেখুন আবেদনের পদ্ধতি, অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখন চলে যাব। দেখুন, your device is not allowed to access this page, এটা দেখাচ্ছে কারণ এটা সার্ভারের প্রবলেম হয়তো। বন্ধুরা সার্ভারের কোনো প্রবলেম নেই। এখানে আমি কম্পিউটার ডেস্কটপ সাইট মানে মোডটা করিনি, অন করিনি, তার জন্যই খুলছিল না। এখানে আপনারা যখনই করবেন এখানে ডেস্কটপ সাইট এখানে আপনারা টিক দিয়ে দেবেন, তারপরেই কিন্তু পেজটি ওপেন হবে। দেখুন আমি ওপেন করছি, ক্লিক করলেই ওপেন হয়ে গেল। দেখুন এখানে click here to for new registration, এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। 8 তারিখ কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং আপনার রেজিস্ট্রেশন শুরু করে দিতে পারেন 5ই সেপ্টেম্বর থেকে। দেখুন সমস্ত কিছু প্রসেস এখানে দেওয়া রয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন। আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করে থাকি, তার জন্য অবশ্যই আমাদের Career Plus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন। তো বন্ধুরা আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।